আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 7/7/2025 তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে তৃতীয় পত্রের ক বিভাগের যে চারটি অধ্যায়ের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে সেই খ বিভাগের সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে আলোচনা করব তোমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়টি হচ্ছে যে রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক উন্নয়ন। তোমরা যারা এখনো RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 121901। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের সরকার ও রাজনীতি। প্রথম অধ্যায় রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক উন্নয়ন। প্রথম অধ্যায়ের খ বিভাগের প্রশ্ন ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। চারটি অধ্যায় থেকে খুব অল্প সংখ্যক প্রশ্ন ধরেছি, যে প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ 90%-এর উপর প্রশ্ন কমন আসবে। 1 নাম্বার, বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? 2 নাম্বার, প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝো? 3 নাম্বার, লাহোর প্রস্তাব প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? এরপরে 4 নাম্বার, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? এরপরে চলে যাচ্ছে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের অভ্যুদয়। দ্বিতীয় অধ্যায়ের বাংলাদেশের অভ্যুদয় থেকে থাকছে ভাষা আন্দোলনের কারণগুলো লেখো। এরপরে থাকছে যুক্তফ্রন্ট কি। এরপরে থাকছে হচ্ছে যে 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ বর্ণনা করো। এরপরে 1970 সালে সাধারণ নির্বাচনের তাৎপর্য আলোচনা করো। এরপরে থাকছে অপারেশন জ্যাকপট বলতে কি বোঝায়। এরপরে থাকছে তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংবিধান, থাকছে বাংলাদেশের সংবিধানের মূলনীতি বলতে কি বোঝো। এরপরে থাকছে বাংলাদেশের জাতীয় সংসদের গঠন ও কার্যাবলী সম্পর্কে লিখো। এরপরে থাকছে চতুর্থ অধ্যায় বৃহৎ রাজনৈতিক শক্তি, থাকছে মাত্র দুটি প্রশ্ন, ভিশন 2021 কি এবং থাকছে মৌলিক গণতন্ত্র কি। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের চারটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। ইনশাআল্লাহ এগুলো কমপ্লিট করবে। ইনশাআল্লাহ এগুলো কমপ্লিট করলে 90% উপরে প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশনের বাইরে আর পড়ার প্রয়োজনে এগুলো পড়লে ইনশাআল্লাহ কমন তোমরা পেয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।